দুর্গা পূজা উপলক্ষে আমাদের করণীয় অনেক সময় দেখা যাচ্ছে দিন দাদা দেখতে যাই কি হচ্ছে দেখে আসি দাওয়াতের উদ্দেশ্যে বা অনেক সময় লাগে দেখতে এক্ষেত্রে দেখা যায় স্যার আবার সাদাও যাই দুর্গা পূজা উপলক্ষে বা কমিটিতেও থাকে মুসলমান আমাদের করণীয় জি প্রশ্নটা বুঝতে পেরেছে দুর্গা পূজা উদযাপন কমিটিতে থাকা দেখতে যাওয়া ব্যাপারে শরীর ইসলামের বিধান এ ব্যাপারে ইসলামের বিধান জানার আগে তোমাদের বিধান বোঝার চেষ্টা করি আমাদের দেশে রাজনৈতিক ভিন্নমত আছে আছে না আমরা গণতান্ত্রিক দেশে উদার প্রত্যেকে তার মত পালন এখন আওয়ামী মনে করো সে জিয়াউর রহমানের মৃত্যু দিবসে আনন্দ উৎসবের আয়োজন করেছে এবং তার এক অনুষ্ঠান করবে জিয়াউর রহমান পাকিস্তানের দাদা ছিলেন তিনি এই ক্ষতি করেছেন দেশে তিনার মৃত্যুতে জাতিকে উপকৃত হয়েছে এটা আনন্দ উৎসবগান বাজনার কোন করবে বিএনপি মনে করো ক্ষমতায় আছে রাজনৈতিকভাবে বিএনপি পুরো দায়িত্ব লোক এই আয়োজনের ব্যবস্থা করা নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা করা এটা যে কোনো গণতন্ত্রের জিনিস করতে এখন মনে করো উদারতার জন্য বিএনপি এর বিশেষ নেতারা কমিটিতে আছেন মানে আনন্দ কমিটি সদস্য হয়েছেন টাকা পয়সা দিয়েছেন উপস্থিত আছেন তুমি কি মনে করো বিএনপিতে তাদের সদস্য সদস্যপদ থাকবে

আমি তো তাদের শোকে অংশ নিচ্ছি এত কিছু না একজন মানবিক কাজ ছোট আদর্শে যদি আমাদের বিশ্বাস এত বেশি হয় তাহলে যেখানে ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর পাপ পাপটি যেখানে তোমার সৃষ্টিকর্তাকে অপমান করা হচ্ছে যে সেজদা একমাত্র আল্লাহ পাবেন সেই সেজদা মানুষকে করা

তুমি তুমি লাইলা লালো বলেছো এটা তুমি বিশ্বাস তুমি মুখে বলছো ইসলাম যেটা দিয়েছে সেটা হলো কোনো ধর্মের মানুষ মুসলিম সমাজে বাস করে তার ধর্মীয় স্বাধীনতা তার ধর্ম পালনের স্বাধীনতা তার স্থানের স্বাধীনতা রাষ্ট্র নিশ্চিত পুলিশ বাহারা দেবে রাষ্ট্র নিশ্চিত করবে তারা স্বাধীনভাবে করতে পারবে কিন্তু তাদের চয়েসটা ভয়ঙ্কর ভুল এটা আল্লাহর সাথে কোনো পাপ বড় পাপ একটা মানুষ খুন হচ্ছে বিএনপির এমপি কে পিটানো হচ্ছে তুমি দেখছো ভালোই লাগছে বিএনপি তোমাকে নেতা বানাবে যেখানে আল্লাহ তালাকে অপমান করা হচ্ছে সেটাকে তুমি আনন্দ পাচ্ছ সেখানে যেয়েছো দেখতে পাচ্ছ তোমার হৃদয় ফেটে যাচ্ছে না তাহলে কি বোঝা গেল হ্যাঁ পুলিশ যেতে পারবে প্রশাসন তাদের নিরাপত্তা দেবে কিন্তু সেখানে চাঁদা দেওয়া সেখানে কমিটিতে থাকা সরকারি মানে দায়িত্বে যদি কেউ থাকে টিসি এসপি মন্ত্রী এমপি তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এটা ভিন্ন কথা কিন্তু সেটা দেখতে যাওয়া তার মানে কি জামাতের নেতাকে পিটানো হচ্ছে তুমি দেখতে গেলে যাবে কোনো জামাতের নেতা আওয়ামী নেতাকে পিটানো হচ্ছে তুমি দেখতে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে গালাগালি করা হচ্ছে তুমি সেই কমিটি সবাই গেলে যাবে গেলে তোমার ইমানই তোমাকে তোমার এই দুনিয়ার দলীয় ইমান তোমাকে বাধা না ওখানে যাওয়া যায় তোমার আপন ভাইও মনে করো তোমার আপন ভাই পনেরোই আগস্টে একে বলে হ্যাঁ পনেরোই আগস্টে খালেদা জিয়ার জন্মদিন আনন্দ করতে গেছে বঙ্গবন্ধুর কিছু বলিনি শুধু খালেদা জিয়া তুমি মানতে পারবো তুমি যে আওয়ামী লীগের ইমান যদি তোমার থাকে মানতে পারবো মনে করো চট্টগ্রামে গেলাম চট্টগ্রামে এই ব্যাটে গেল কয়েক মাস আগে বলছে যে একজন ইমাম খুব ভালো শিক্ষক এখন একজন চির দেশে নামাজের পর জোয়ার করে যে পনেরোই আগস্ট আহ আমাদের জাতির জন্য বন্ধু বান্ধব শেখ পুজোর দোয়া করবে দোয়া অনুষ্ঠান আরেকজন চির করতেছে আগামী পনেরোই আগস্ট আহ মানে খালেদা জিয়া জন্মদিন দোয়া অনুষ্ঠান হবে আপনাদের দোয়াতে বেসারা মুসলিমরা শিরক করতে শুরু করেছে পরের দিন থেকে আসলে দুটোই করেছে দুটোই করেছে ইনোমেদার এখন কথা হলো যদি 15 আগস্টে বঙ্গবন্ধু শাহাদত বার্ষিকীর দিনে মানে আরেকজনের জন্ম হয়েছে সে হোক বা না হোক তিনি জন্মদিন পালন করবেন এই কাগজ পড়লে যদি চাকরি চলে যায় তাহলে পারে যেখানে মানে ভয়ঙ্কর তম পাপ শির করা হচ্ছে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে যেখানে মানবতা বিরোধী কাজ করা হচ্ছে মূর্তির সামনে মানুষ শুয়ে পড়ছে মূর্তিকে ভোগ দিয়ে আসা আবার সেই মূর্তিকে পুঁতে ফেলা হচ্ছে কোনো বিবেকে ধরে না কোনো যুক্তি ধরে না এবং সবচেয়ে ভয়ঙ্কর পাপ এটা তুমি দেখে আনন্দ পেলে তোমার বিবেকে লাগলো না তাহলে পরে তোমার ভিতরে ইমানের যে দাবি করছো কিছু এই যেকোনো আর কুফরি বেলকুফর যে কোনো অনুভূতি নেই মদ খাওয়া হচ্ছে অথবা তুমি মদ খাচ্ছে আর বাবা দিচ্ছে তোমার ভিতরে ইসলামী মান আছে ন্যাটো হয়ে আছে একজন ন্যাটো জিনা করছে আবার তুই মুসলমান এটা তোমার কল্পনা যে তুমি মুসলমান মুসলমান না রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প করছিলাম কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল দেশে মরে যে তুমি এই পূজায় দাঁড়িয়ে প্রমাণ করলে যদি মুসলমান না এখন তুমি একটা অস্পষ্ট ধারণার ভিতরে খুশি হওয়া পাপে আনন্দ মনে করা এর তো পাপ হতো যে ও কুকুরি তো বোঝে না ওর তো সহজ ওর ধর্ম পালনের পুরো স্বাধীনতা তার আছে কথা বুঝতে পেরেছো আল্লাহ কোরআন করিম বলেছে

যখন তুমি দেখবে কিছু মানুষ আল্লাহর আয়াত নিয়ে হাসি মস্করা করছে ফালা তা কদমা হোক সেখান থেকে না আমার কোনো ক্ষমতা নেই উঠে যাওয়ার তো দুটো পা দিয়েছে তাদের প্রতিবাদের ক্ষমতা নেই তাদের কিন্তু আমার মন তো কষ্ট পাচ্ছে আমি ওটাকে একজন কোরআন আয়াত দিয়ে ঢোল বাজিয়ে গান কাছে তুমি থাকবে সেখানে যে ধর্ম যার আনন্দ সভা আমি আনন্দ শরীর করে থাকবো তোমার ইমান থাকতে পারবা না আল্লাহ বলছেন যে ফালা তাকত মানুন্নতম একটু চলে

এরপরে আল্লাহ সবচেয়ে কঠিন কথাটা আমার জানি যে ব্যক্তি এই কুফুরি বাপি জায়গায় বসে থাকবে ইন্নাকুম এই মিত্র তোমরা তাদের মতো কাপের আল্লাহ এখানে শেষ করেনি

তাদের পূজনীয় কোন ব্যক্তি দ্রব্য বস্ত্রিক ব্যবস্থায় বিরোধী দলকে সব কথা বলার অধিকার দিতে হবে তারা গায়ে দেবে বাজে কথা বলবে বিক্ষোভ মিছিল করবে র্যালি করবে গান বাজে করবে সুযোগ দিতে হবে কিন্তু তুমি তার আনন্দ বা শোকে শরিক হবে মার দলিও iman টা দেবে না তুমিFieldError দেখাবে কেন তোমাকে দুনিয়ার জগতে কি মান যদি এইটুক হয় আর ইসলামের যে জিনিসটা তুমি দাবি করছো আমি লা বিশ্বাস করছি এই দাবি যদি এর কাঁচা কিছু না যায় তাহলে কি হবে যে আদম বিনী মোরিয়া প্রমাণ করিল সে মরে না তুমি পূজাই যে প্রমাণ করলে যে তুমি কখনোই মুসলমান ছিলে এটা হলো যারা দেখতে শুনতে বা মজা পেতে আনন্দ পেতে কি হচ্ছে দেখতে যান তাদের গণপিটনীতে কি হচ্ছে দেখতে যাওয়া যায় ন্যাংটো নাচের আনন্দে কি হচ্ছে দেখতে যায় হ্যাঁ যারা সিকিউরিটির জন্য গিয়েছেন যারা রাষ্ট্রীয় নিরাপত্তা তাদেরটা ঠিক আছে তাদের নিরাপত্তা কি করবে না বাধা দেবেন কেন তাদের ধর্ম পালনের দায়িত্ব তাদের তাদের ধর্ম পালনের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব পুলিশ যাবে পুলিশ যাওয়ার পূজা দেখতে নয়

হাতে ধরে পায়ে দুই বছর ছিলাম হ্যাঁ এখন বললো যে মুসলমান গভর্নরে বললেন যে মসজিদের মসজিদে হয়ে গেছে কাজে যিনি প্রধান বিচারপতি ছিলেন দামেসকে তিনি খ্রিস্টানদের তোমাদের প্রায় ধরি তোমরা কতটা চার্জ সব তোমাদের দেওয়া হবে একটা বানাইতে তোমাদের এই জমিটা মিছে দাও কারণ যদি বিক্রির দলিল না পায় তাহলে মসজিদ ভাঙা হবে খলিফার নির্দেশ কাজে তোমরা দয়া করে জায়গাটা বেছে দাও তারপরে ওদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে ওদের খ্রিস্টার এলাকায় চার্জ বানিয়ে দিয়ে দলিল দিয়ে তার খলিফা দেখানো হলে হুজুর রাজনীতি বেঁচেছে আবার ডাকছে তুমি বেঁচেছো হ্যাঁ আবার খুশি মনে হচ্ছে কাজেই তাদের ধর্ম স্থান ধর্ম ধর্ম পালনের নিরাপত্তা নিশ্চিত করা এটা মুসলিম সরকারের দায়িত্ব মুসলিম দেশের রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব কিন্তু দেখতে যাওয়ার মানে মানে তুমি তোমার মানি নেই এটা কুকুর শীত